ওই যে অস্ট্রেলিয়ান পাঠা মনে হয় ওটা না? আচ্ছা, এটাই পাঠা নাকি? এটা কত নিয়েছে এটা?
এটা আমি 50,000 দিয়ে কিনছিলাম স্যার, এখন 1 লাখ টাকার মতো দাম আছে।
এটার দাম?
জি স্যার।
এই একটার দাম?
জি স্যার। এর লাইভ ওয়েট এখন 90 কেজি আছে।
হ্যাঁ, লাইভ ওয়েট 90 কেজি না?
90 কেজি লাইভ ওয়েট আছে।
আচ্ছা, ওটা একটা নিবে বুঝছো, এটা একটু আলাদা করবা। আর ওদের কিছু ট্যাগ আছে না, ট্যাগ এগুলো নেবা, গলায় কিন্তু ট্যাগ।
ট্যাগ মা ভেড়ার আছে স্যার, শুধু মা ভেড়াগুলো লাগানো আছে।
হ্যাঁ, শুধু মা ভেড়াগুলো ট্যাগ আছে না?
জি স্যার।
আচ্ছা আচ্ছা, মানে এটা বোঝার জন্য নাকি?
বোঝার মানে স্যার এটা বিশেষ করে কৃমির ওষুধ খাওয়ানোর জন্য, প্রেগনেন্টের ডেট লেখার জন্য, বাচ্চার ডেট এগুলো লেখার জন্য শুধু স্যার।
মানে ওখানে সব
খাতায় কোন নাম্বারে কত এটা লেখা আছে স্যার, খাতা আছে।
এই আসেন সজীব আসেন।